হযরত নবী মুসা এরকম দেখা যায় খুব রৌদ্রের সময়, খুব অত্যন্ত এরকম দেখা যায় কোনো রোদ নেই, কোনো রোদ নেই, এরকম দেখা যায় কঠিন রোদ, বৃষ্টি নাই। সকলে মিলে গ্রামবাসী সকলে মিলে একত্রিত হয়েছে, বলে ও নবী মুসা, এরকম ভাবে দোয়া শুরু করেন, আমাদের জমিগুলো ফেটে ফেটে চৌচির হয়ে গিয়েছে, আমাদের আবাদ নষ্ট হয়ে যাইতেছে, আমাদের ফল ফুলগুলো নষ্ট হয়ে যাইতেছে। ও নবী মুসা, আপনি একজন নবী, আপনি যদি মালিকের কাছে দোয়া করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি দান করবে। কারণ নবীরা যদি দোয়া করে বৃষ্টি দান করবে কি করবে না? সঙ্গে সঙ্গে নবীদের দোয়া কবুল হয়। যার কারণে সমস্ত ব্যক্তিগুলা বলতেছে, ও নবী মুসা, আপনি একটু দোয়া শুরু করে দেন, তাহলে আমরা যে মুসিবতের মধ্যে আছি, যে বিপদের মধ্যে আছি, তাহলে আমাদের কি হবে? আমরা এরকম ভাবে এই কষ্ট থেকে লাঘব পাবো, এই কষ্ট থেকে আমরা উদ্ধার হব। এবার নবী মুসা গ্রামবাসীকে এলান করে দিয়া দিল। সমস্ত ব্যক্তিগুলো আসলো, আসার পর হাত উত্তোলন শুরু করে দিয়ে দিল, বলে ও মালিক, গ্রামের মধ্যে যে পরিমাণ মানুষের হাহাকার শুরু হয়ে গিয়েছে, মানুষরা এরকম ভাবে আবাদ সুবাদ নষ্ট হয়ে যাইতেছে, আল্লাহ আপনি একটু বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, আপনি একবার নয় দুইবার নয়, এখানে যদি বারবার দোয়া করেন আপনি নবী মুসার দোয়াও কবুল হবে না। কেন কেন? কারণটা কি? কারণটা হচ্ছে যে এখানে এমন একজন ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তি লাগাতার 40 বছর ধরে গুনাহ করতেছে, নাফরমানি করতেছে, জিনা করতেছে, আল্লাহকে ভুলে আছে, যার কারণে এই জমিনের মধ্যে বৃষ্টি দেওয়া হবে না। সকলে একজন নাফরমানির জন্য সমস্ত ভালো ব্যক্তিগুলো ধুকে ধুকে মরতেছে। এই জন্য কোনো গ্রামের মধ্যে যদি মুসিবত আসে, খারাপ লোকের কারণে যদি মুসিবত আসে, ভালো মানুষগুলাও ধ্বংস হয়ে যায়। জান্নাতের মধ্যে খারাপ ব্যক্তিগুলো আলাদা হবে এবং ভালো ব্যক্তিগুলো আলাদা হবে, খারাপগুলো আলাদা হবে, গুনাহগারগুলো আলাদা হবে এবং নাফরমানগুলো আলাদা হবে, জান্নাতি ব্যক্তিগুলো আলাদা হবে, জাহান্নামী ব্যক্তিগুলো আলাদা হবে। কিন্তু দুনিয়ার মধ্যে আলাদা হওয়ার কোনো সুযোগ নাই। দুনিয়ার মধ্যে দেখা যায় কোনো খারাপ ব্যক্তির কারণে যদি এরকম ভাবে নাফরমানি এসে যায়, আযাব গজব এসে যায়, ওখানে যদি আল্লাহওয়ালা ব্যক্তিরাও থাকে, ওখানে যদি নামাজি ব্যক্তিরাও থাকে, ওখানে যদি ছোট্ট শিশুরাও থাকে, ওখানে যদি পাগল ব্যক্তিরাও থাকে, এই ব্যক্তির সাথে ওই ব্যক্তিরাও ধ্বংস হয়ে যায়। এবার নবী মুসাকে বলা হলো, ও নবী মুসা, ওই খারাপ ব্যক্তির কারণে ভালো ব্যক্তিগুলাও কষ্ট পাক, কোনো কিছু করার নাই। এবার নবী মুসার তো রাগান্বিত একজন নবী, নবী রাগ হয়ে বলতেছে, ও নবী বলে, এখানে এই মজলিসের মধ্যে কে নাফরমান ব্যক্তি আছে রে, কে গুনাহগার আছে রে, তোমরা এই মজলিস থেকে উঠে দাঁড়াও, নচেত এই ব্যক্তি এই মজলিস থেকে উঠে চলে যাও, না হলে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বৃষ্টি বর্ষণ করবে না। এবার যখন এরকম কথা বলল, ওই ব্যক্তিটা এই মজলিসের মধ্যে বসা ছিল। মজলিসের মধ্যে বসা থাকা অবস্থায় মনে মনে চোখের পানি ফেলে, যে ব্যক্তি গুনাহ করেছে ওই ব্যক্তি জানে কি জানে না? কথা বলেন না কেন, জানে কি জানে না? ওই ব্যক্তি এবার বলতেছে, ও মালিক, আমি গুনাহ করেছি সেটা উঠে গেছে, কিন্তু এই মজলিস থেকে যদি আমি উঠে যাই সকলেই জানবে এই ব্যক্তি গুনাহগার। এতদিন আমি গুনাহ করেছি কেউ জানে না, আমার বিবিও জানে না, আমার ছেলে সন্তানও জানে না, আমার মেয়েও জানে না। এখন থেকে যদি এই মজলিস থেকে আমি উঠে যাই সকলেই জানবে এই ব্যক্তি বড় গুনাহগার। এখন আমি উঠার কোনো বুদ্ধি নাই, আমার মান সম্মান থাকবে না, আমি একজন বড় নেতা, আমি একজন বড় এমপি, আমি একজন বড় মন্ত্রী, এখান থেকে যদি উঠে যাই সকলেই বলে জানবে বড় গুনাহগার। এখন আমি এখানে বসে বসে জোরে জোরে কান্নাও করতে পারি না, যদি মালিকের কাছে কান্না করি আল্লাহ আপনি মাফ করে দেন, সকলেই জানবে কেউ কান্না করে না, এই ব্যক্তি কান্না করে, কারণটা কি? কারণটা কি? অবশ্যই অবশ্যই এই ব্যক্তি গুনাহগার। এবার ওই ব্যক্তি মনে মনে চোখের পানি ফেলায় আর কান্না করে, মালিক আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এরকম ভাবে মনে মনে দোয়া করার কারণে, মনে মনে চোখের পানি ফেলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে রহমতের বৃষ্টি দান করলো। সুবহানাল্লাহ। একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার যখন বৃষ্টি দান করলো, মুসা নবী তো অবাক, কি ব্যাপার, আপনি তো আল্লাহ একটু আগে বললেন নাকি এই মজলিসের মধ্যে একজন গুনাহগার আছে, নাফরমান আছে, আপনি নাকি বৃষ্টি দিবেন না, ওই ব্যক্তি তো ওঠে নাই, আবার কি জন্য বৃষ্টি আপনি দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও নবী মুসা, যে গুনাহগার ছিল, যে নাফরমান ছিল, খাস দিলে দোয়া করার কারণে, মন থেকে চোখের পানি ফেলে তওবা করার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়ে এই মিশর জমিনের মধ্যে বৃষ্টি দান করলাম। সুবহানাল্লাহ। যাই হোক।